নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরও সঙ্গে নিয়ে চলে আসলাম আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। কিছুটা কলমি শাক তুলে আজ একটা মজার রেসিপি শেয়ার করব বলে।
এই যে বন্ধুরা, চলে আসলাম আমি আমার ছোট্ট বাগানে। দেখুন কি সুন্দর করে কলমি শাক হয়ে আছে। আজ এখান থেকে কিছুটা পরিমাণ কলমি শাকের ডগা নিয়ে আমি মজাদার সেই রেসিপিটা বানাবো। আমি সেজন্য একদম আগা থেকে, যাকে বলে একদম ডগা, ডগার অংশ কিছুটা পরিমাণ নিয়ে নেব। অনেক বেশি লাগবে না, আমি আজকে যে রেসিপিটা বানাবো বেশি হলে আট দশটার মতন এরকম ডগা হলে হয়ে যাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে নিজের বাগান থেকে এভাবে শাকসবজি নিয়ে খেতে। আমার বাগানটা না একদম ছোট, বুঝে নিত আমি থাকি শহরে, শহরের ছোট্ট বারান্দা বাগান, ওখানেই আমি শখের বসে এই ছোটোখাটো গাছগুলো লাগিয়ে থাকি আর খুব আনন্দে কিন্তু এগুলো আমি নিয়ে রেসিপি বানিয়ে থাকি। তাই আজকেও চলে আসলাম সেরকম একটা রেসিপি নিয়ে। একে একে প্রায় অনেকটা পরিমাণ নিয়ে নিচ্ছি।
আমার সেই ছোট্ট বাগান থেকে শাক কেটে নিয়েছি, তারপর আমি ধুয়ে নিলাম। এরকম আস্তই রাখবো আমি, আর কেটে ছোটো করব না। এভাবেই বানিয়ে নেব আজকের মজাদার রেসিপিটা। এখন আমি এটা একটা সাইডে সরিয়ে রাখব। তারপর আমি একটা ব্যাটার বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিলাম একটা বাটি। এখন আমি বাটিটাতে কিছুটা পরিমাণ, প্রায় এক কাপের মতন নিয়েছি আমি বেসন। বেসনের উপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন সেভাবে দেবেন। এখন দিলাম হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দেব স্বাদ মতন লবণ। শুরুতে সবগুলো শুকনা মশলা আমি একসাথে মিলিয়ে নিলাম। আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন, আমি দেব না, কারণ আমি আজকে এই রেসিপিতে আনব ধনে পাতার ফ্লেভার। তাই দিয়ে দিলাম প্রায় অনেকটা পরিমাণের ধনে পাতা কুচি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা আমি গুলে নেব।
আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিচ্ছি। একবারে যদি সবগুলো পানি দিয়ে বানানো হয় হয়তো দেখা যাবে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু সমস্যায় পড়তে হবে। সেজন্য একটু একটু করে যতটুকু পানি লাগবে বারবার মিশাতে হবে। আমি আবারও আরেকটু পানি দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। বারবার আমি পানি দিয়ে এখন এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আমি পানি দিয়ে ব্যাটারটা বানালাম, আপনারা চাইলে একটা ডিম ভেঙেও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। এখন চলে যাব রেসিপিতে। রান্নাটা করব বলে চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেল গরম হয়ে গেল। এখন আমি এই আগে থেকে বানানো ব্যাটারের মধ্যে এভাবে শাক দিয়ে তারপর ভালোভাবে চুবিয়ে নেব। চুবিয়ে নেওয়া নেবার পর তারপর সেই কাঁটা চামচটা দিয়ে আমি এভাবে তুলে তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে একটা একটা করে সবগুলো বানিয়ে নেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আপনা আপনি নিজে থেকে খুব সুন্দর করে ঘুরে যাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে এটা একটা সাইড হয়ে গেল। তারপর আমি আরেকটা সাইড উল্টিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে মজাদার আজকের এই পাকোড়া বা বড়া। আমি তো আমার বাগানের কলমি শাক দিয়েই আজকের এই রেসিপিটা বানাচ্ছি। এটা কিন্তু যে কোনো শাক দিয়েই বানানো যায়, ভীষণ মজার কিন্তু, চাইলে একবার ট্রাই করতে পারেন। দুইটা সাইড আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ভালোভাবে ঝরিয়ে তারপর তুলে নিচ্ছি একটা বাটিতে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল। এভাবে সবগুলো করে আমি তারপর ফিরে আসবো আপনাদের সামনে।
এই যে বন্ধুরা, নিয়ে আসলাম মজার একতলা গরম গরম পাকোড়া বা বড়া।
আমার বাগান থেকেই তো নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাই না বন্ধুরা? আমার সেই ছোট্ট বাগান থেকে আজকে কলমিশাকেরবড়া বানিয়েছি। অনেক সহজ আর সুন্দর করে বানানোর চেষ্টা করেছি, অনেক মজার কিন্তু। চাইলে আপনারা আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, সত্যিই কিন্তু অনেক মজার হয়। আমি তো কলমি শাক দিয়ে করেছি, চাইলে এটা যে কোনো শাক দিয়েও করা যায়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।